আমি স্কুল লাইফ থেকে বেগম জিয়ারে অনেক ভালোবাসি, জিয়াউর রহমান আদর্শকে আমি অনেক পছন্দ করি। আর আমার মেয়েগুলোরে আমি সবসময় ওইটাই বুঝাই যে যে কাজগুলো জিয়াউর রহমানে করছে বা খালেদা জিয়া যে আপোষহীন নেত্রী ছিল, তার কারণে আমি সবসময় বলি, যদি সাপোর্ট করা থাকো তাহলে কিন্তু তুমি বিএনপিকে সাপোর্ট করবে। আসলে আমার অনেক দিন, মানে অনেক দিন যাবতে আমার বিশেষ করে বহুত ইয়া ছিল আর স্বপ্ন ছিল আমি জিয়াউর রহমানের জিয়ার উদ্যানে আসবো। তো এখন যখন আমাদের নেত্রী মারা গেছে, তখন তার উদ্দেশ্যে আমি যেহেতু ঢাকায় আছি, আমি নোয়াখালী ছিলাম, তা আমি ঢাকায় যখন আসি আমি আজকে একটু আসি দেখে যাই। তো আবার তিনটা, আমি নোয়াখালী থেকে আসছি, নোয়াখালী থেকে।
আপনি কোথা থেকে আসছেন? জি, নোয়াখালী থেকে ঢাকায় আসছেন,
হ্যাঁ হ্যাঁ, আমি আমার তিন মেয়েকে নিয়ে আসছি। আমি একটু কবর জিয়ারত করে যাবো, ফুল দিয়ে যাব।
কেমন লাগে আজকে এখানে আসতে পেরে?
না, আমার কাছে অনেক আনন্দ লাগে, কারণ আমি স্কুল লাইফ থেকে আমি এই বেগম জিয়ারে অনেক ভালোবাসি, জিয়াউর রহমান আদর্শকে আমি অনেক পছন্দ করি। আর আমার মেয়েগুলোরে আমি সবসময় ওইটাই বুঝাই যে যে কাজগুলো জিয়াউর রহমানে করছে বা খালেদা জিয়া যে আপোষহীন নেত্রী ছিল, তার কারণে আমি সবসময় বলি, যদি সাপোর্ট করা থাকো তাহলে কিন্তু তুমি বিএনপিকে সাপোর্ট করবে।
ভালো লাগে, আম্মু যেটা শিখাইছে ওইটাই বুঝতেছি, শিখতেছি, আরো বড় হব, আরো শিখবো, জানবো, এটাই। অনেক কিছু আম্মু বাসায় তো সবসময় বলে, ওইগুলোই শিখি, ওইগুলোই জানি, এ কারণে তো দেখতে আসছি, ভালোবাসি দেখেই তো দেখতে আসছি।
কখনো কি আপনি ঢাকা শহরে এসে যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে পেরেছেন?
না, কখনো দেখতে পারি নাই, মনের টান আছে না, ওই কারণেই।
দেখা স্বপ্ন ছিল? দেখা স্বপ্ন ছিল, সেটা তো পূরণ হলো না।
হ্যাঁ ছিল না, এটাই কষ্ট আর কি।
এখন এই যে কবরের পাশে আসতে পেরে আপনার কেমন লাগতেছে?
কষ্ট লাগতেছে, ভালো লাগতেছে, কষ্ট লাগতেছে যে উনি নাই এ কারণে আর কি, আর ভালো লাগতেছে যে দেখা সৌভাগ্য আসলে যে দেখছি।
ঠিক আছে।